গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। আজকে রাস্তায় বেরিয়ে গিয়েছি আর রাস্তায় বেরিয়ে বেরিয়ে তোমাদেরকে সকালের শুভেচ্ছাটা জানিয়ে দিলাম। তো এখন বাজে 10:16, মেয়ে স্কুল যাবে, তো সেই জন্য মেয়েকে একটু এগিয়ে দিতে যাচ্ছি, মানে টুকটুকিতে তুলতে যাচ্ছি আর কি। তো সকালবেলা থেকে মানে সকালে আসিনি, মানে অনেক কাজকাম ছিল সকালবেলাতে। তো আজকে ভেবেছিলাম কি যে সব কাজ সেরে তারপরে আমি আসবো। তো যাই হোক, আমার রান্না বান্না কাজ কাম সব কমপ্লিট। তো আমি সমস্ত কাজ সেরে এখন স্নান করে ছাদে চলে আসলাম। পুজো হয়ে গিয়েছে, তো চুলটা একটু শ্যাম্পু করেছিলাম, শ্যাম্পু করাই ছিল। তো তারপরে আবার শাখার কাজ করতে করতে শাখার গুঁড়ো মাথায় চুলে লেগে গিয়েছিলো, তো সেই জন্য আবার শ্যাম্পু করে নিলাম। আর শ্যাম্পু করে উঠে বাপরে একদম শীত ধরে গিয়েছে। পুজোটা যে কত কষ্ট করে করলাম, তো পুজো হয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে আমি ছাদে চলে এসেছি। আর ছাদে এসে একটু রোদে দাঁড়ালাম। আর হচ্ছে চুলের এমনভাবে জোট হয়ে গিয়েছে, আমি না এখন আর চুলের যত্ন টত্ন সেই ঠিকভাবে আর করিই না আগের মতো, তো মানে সময় হয় না। তো চুলে একদম চুল না আঁচড়িয়ে না আঁচড়িয়ে না একদম জোট পেকে গিয়েছে, তো সেই জন্য একটু চুলের জোট ছাড়াতেও একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো ওই জায়গাটায় দাঁড়িয়ে আছি, ওই জায়গাটায় এত সুন্দর একটা রোদ দিয়েছে না, তো সেই জন্য ওখানে দাঁড়ালাম যে একটু গাটা গরম হবে। তো আমি দেখো আবার দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু ময়দা মেখে নিচ্ছি। ভাবলাম যে একটু বিকেল বিকেলে রুটিটা ভেজে নেবো, কারণ সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে চা খেয়ে একটু শাখা রং করতে বসে পড়বো। তো আমার ময়দা মাখা কমপ্লিট হয়ে গিয়েছে, তো ময়দাটা ঢেকে রাখলাম। দিয়ে ঢেকে রেখেই আমি ছাদে চলে আসলাম জামা কাপড়গুলো তুলতে। এখন যদি জামা কাপড়গুলো না তুলি, জামা কাপড়গুলো একদম ঠান্ডা হয়ে যাবে। আর দুদিন ধরে তো বেশ ভালোই ঠান্ডা দিচ্ছে। তো আমার এই গাঁদা ফুলের গাছটা দেখো কুড়ি ধরেছে, কিন্তু ফুল ধরছে না এখনও। তো ফুল কবে ধরবে আমি জানি না। তো গাছে একটু জল দিচ্ছি, আর গাছে জল দেওয়া অভ্যাসটা আমার একেবারেই নেই। তো আজকে একটু দিয়ে দিলাম, গাছগুলো শুকিয়ে গিয়েছে। আর তাছাড়া এখন তো খরানি দিন আসছে, গাছে জল দিতেই হবে। তো দেখো, তো আমি এখন বসে গেলাম রুটি ভাজতে। আর হচ্ছে রুটিটা ভেজেই আমি সন্ধ্যাটা দিয়ে নেবো। আর রুটি আজকে আমি বেশি ভাজিনি, একদম অল্প করেই রুটি ভাজলাম, কারণ ভাত আছে অনেকগুলো, তো সেই জন্য আমি একটু করেই রুটিটা ভাজলাম। ভাত যে কোনো একজনা খেলেই ফুরিয়ে যাবে, কারণ কালকে আবার শনিবার আছে, আজকের খাবার কালকে খাওয়া যাবে না। তো রুটি ভাজা কমপ্লিট, আমি এখন সন্ধ্যা প্রদীপ জেলে নিচ্ছি। সন্ধ্যাও লেগে গিয়েছে, সন্ধ্যাটা জেলে নিচ্ছি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই হচ্ছে আমাদের কৃষ্ণ মন্ত্র। তো সন্ধ্যা দিয়ে চা খেয়ে আমি বসে গিয়েছিলাম শাখা রং করতে। আর শাখা রং করে উঠলাম আমি 9:30টায়। তো 9:30টার সময় উঠে 9:45টার দিকে খাওয়া দাওয়া করেছি। আর হচ্ছে আমি তরকারিগুলো গরম করে নিয়েছিলাম, যেহেতু দুপুরে রান্না হয়েছে। আর তরকারিগুলো গরম করলাম বলে আমাকে গ্যাসটা আবার মুছতে হলো।
এটা কি করে শুয়েছো? বাপরে, তো টিভি বন্ধ করে দি।
এটা কি?
আচমকা এইভাবে বসে পড়েছে শুয়ে থাকতে থাকতে, এ কি? ভূতের মতো করছে। এই সত্যি ঋতু দেখা, এটা কি হলো? এটা কি হলো?
কি হলো?
শুয়ে থাকতে থাকতে আচমকা এইভাবে উঠে বসে পড়েছে, আবার ধপাস করে শুয়ে পড়লে, এটা কি?
আর তোমার ফোন দেখে একটু বেশি না।
তো বন্ধুরা, তো ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করলাম। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে, আর গ্যাসটাও মুছে নিয়ে মানে মুছে রেখে দিলাম। তো কালকে তো আবার শনিবার, সেই জন্য গ্যাসটা মুছে রেখে দিলাম। তো এখন শোবো। এখন হচ্ছে 11:35, তাই বলছি 10:35 বাজে। তো এখন আমরা শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।